আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। এই তো ঘুম থেকে উঠে এসে আমি আজকে পেটে সমস্যা হচ্ছে, তার জন্য লেবু আর খাবার সোডা দিয়ে এইটুকু পানি দিয়ে এখন গুলাই খাবো।
খাবার সোডা কিছু না, ভালোটা নাও।
না, এটাই খাই, এটাই খাই।
এটা কেন? এটা খাবো? এটা কবে বলছি আজকে?
বললো হচ্ছে সজীবের যে ওই
আরে আমি তো তোমার কবে বলছি কথাটা?
কালকে পান্তা ভাত রাতে খাইয়ে আমার সারা রাত মাথার যন্ত্রণা।
এই কথাটা তো কবে বলছি যে এই যে খাবার সোডা আর লেবু পানি খাও, গরম কুসুম কুসুম লেবু পানি আবার খাবার সোডা খাও, তোমার গ্যাসটা সব কমে যাবে।
সারা রাত ঘুম হয়নি। এই সকালে 7টার সময় গেট খুলি, 6টার সময় গেট খুলে বাবুক দুধ খাওয়া দিয়ে আবার একটু শুইছি রিভোটেল খাইয়ে।
সকালে রিভোটেল খাইছো?
হুম।
করেছে তাহলে এখন তো বিছানা থেকে উঠা
না, বিছানা থেকে উঠলেও হবে।
হবে?
হ্যাঁ, রিভোটেল এখন
রিভোটেল কয় পারবো খাও? তুমি যে বিছানা তুমি উঠতে পারো, আমি তো পারি না।
এই তো খাচ্ছি, ভাবতেছি গ্যাসের ওষুধ খাবো না।
আজকাল গ্যাসের ওষুধ তো ক্যান্সারের লক্ষণ, গ্যাসের ওষুধ খাইলে ক্যান্সার হয়, ডাক্তার বোঝে না দেয়।
ভালোই তো লাগলো খাইতে, খারাপ লাগলো না।
হ্যাঁ,
খাইতে ভালোই লাগলো তো, খারাপ লাগলো না।
হ্যাঁ, তো আমি তো তোমাকে অনেক আগেই কথা বলছি, খাই সোডা আর লেবু আর গরম পানি সব সব কয়দিন খাওয়াইছি, খাই খাইছি। আমার মনে হয় একটা সমস্যা হচ্ছে, আমার মনে হয় সমস্যা হচ্ছে।
সমস্যা ওরই হচ্ছিল, পেটে ব্যথা করতেছিল। তারপর ওই আন্টি হচ্ছে,
আরে এখানে তো আমি সবগুলো কতদিন খাওয়াইছি, গরম পানি
ও খাওয়াইছে, ওই আন্টি খাওয়াইছে ওকে, বুঝছেন?
হ্যাঁ খাওয়ায়।
খাওয়ানোর পরে ওর হচ্ছে পেট ঝাড়ি পায়খানা হয়েছে।
হ্যাঁ
আর
আমাকে দাও, আমাকে দাও।
খাবেন?
হ্যাঁ খাবো না কেন, এত সুন্দর জিনিস খাবো না আমি? এদিকে খাও, আমাকেও দাও।
দাঁড়ান।
তোমাকে আমি কত চেষ্টা করেছি, সবজিটা খাইছি বারবার, সবজি হলো যে আমার সমস্যা হচ্ছে আমার খাই।
আর পান্তা ভাত আমি কোনোদিনও খাবো না।
মনে রাখো কথাটা।
পান্তা ভাত খাই যত সমস্যার মূল, যেখানে আঘাত লাগতেছে খালি রক্ত বের হচ্ছে। আমি কাকির ফ্রিজে আবার আসলাম, এদিকে আসো, আবার লেবু নিতে আসছি।
না
খালি বউগুলাক মারবে কাকি। আমার চাচি শাশুড়ি অনেক ভালো। এই যে কাকিরে তো ফ্রিজ তো দেখানোই হয়েছিল না। এই যে দুই পাল্লার ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজটা, আমার খুব পছন্দ। এই দেখেন, এটা নর্মাল আর এটা ডিপ। এই দেখেন খুবই সুন্দর। এই যে মাছ মাংস রাখা, পাল্লাতেও রাখা যায়, এখানেও রাখা যায়।
কই রাখলাম। আর কাকি রুটির আটা মাখতেছে আর রুটি বানাবে। মেয়ে বলতেছে কি শোনেন আম্মু, তোমার হাতের রুটি খাবো। তাই বলছি কেমন? বলছি কি তোমার হাত দিয়ে রুটি বানাবা। তাই আমি বলছি আচ্ছা ভালো কথা, হাত দিয়ে রুটি বানা, হাতের ছাপ দিয়ে কাইটেও খাবো। এটা আম্মাও খাবে, এখন আম্মার জন্য বানাইছি। আর আজকে সকালে ঘুম থেকে উঠে আম্মা ফ্রিজ পরিষ্কার করতে লাগছে।
কাজ তো সংসার থাকলে করতে হয় বাবা।
ফ্রিজে সব জিনিস বের করে এই যে পরিষ্কার করতেছে, সব কিছু বের করছে।
সংসার গরম পানি দিচ্ছে উপরে, উপরে গরম পানি দিলে ফ্রিজটা ক্লিয়ার পরিষ্কার হয়, বুঝছো?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পেটের মধ্যে যায় ভাল লাগতেছে না, আমার কাছে ভালো লাগলো।
বিসমিল্লাহ।
খাইশুটা আর লেবু।
খাইতে হয়, খাইলে অনেক ভালো থাকে শরীর। খাইছিটা ব্র্যান্ডের খাইছিটা কিনতে হবে সাইডা।
এই যে এটা হচ্ছে মাজা হচ্ছে, এগুলো মাজি রাখছে। এই যে আম্মা বেলের শরবত গুলাচ্ছে, বেল ঘরে ছিল, ভাইয়া নিয়ে আসছিল মনে হয়।
হায়দার হায়দার বাপ বাপ হায়দার।
এখানে টান লাগতেছে আর রক্ত বাড়াচ্ছে। তো নাস্তা করতেছি আর মাথা যন্ত্রণা করতেছে আজকে, প্রচণ্ড মাথার যন্ত্রণা, ভালো লাগছে না। এই পাশে চোখ চেহারা দেখেন কালো কুচকুচা লাগছে। নাস্তা খাইনি, খাই একটা ওষুধ খাবো, মাথা ব্যথার বাহিরে যাইতে হবে। বাচ্চাদের সব কিছু জিনিসপত্র ফুরাই গেছে। বিসমিল্লাহ, ভাত খেতেই মন চাচ্ছে না। ঝিঙা ভাজি।
কারণ ইশারে ম্যাচিং হলে পরে ওই পদ্মা করা লাগবে, তাহলে ভালো লাগবে।
কি জানতে চাইছিলেন যে আমি কি ফার্নিচারের রং দিছি, তে আজকে আমার শাশুড়ি বলতেছে তোমার ওই বার্নিশটা কালার আমার ভালো লাগেছে, নিয়ে আসো।
হুম হুম
তাই আমি নিয়ে এসে দিলাম। এই দেখেন, এটার তোমার নাম কি বলে দিবে,
এখানে লেখা আছে royal toss classic settings clear varnish.
Clear varnish, মানে পরিষ্কারও হবে চকচকাও হবে।
হ্যাঁ হুম। আর এখানে লেখা আছে যে ও রয়্যাল টস SCV লাইলন।
ও
মানে বাঁশ বেত সব কিছুই। এই ভালো করে দেখাও এটা, এটা দেখা ভালো করে।
হ্যাঁ এই যে, আর এই যে এইভাবেও দেখাই।
লাইলনটা আছে।
এটাই দিছিলাম আমি।
হ্যাঁ, এই যে SCV এখানে এটা এটা উচ্চারণ করতে হবে। এই যে এটা দিয়ে লাগাতে হয়।
হ্যাঁ, এটা দিয়ে লাগাইতে হয়।
এই দেখো এমন একটা কাপড় দেয়, এই কাপড় দিয়ে লাগাতে হয়।
হ্যাঁ, এই কাপড়টাও 20 টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
ওইটা 20 টাকা, ওইটা তাহলে নিতে হবে।
আর এটার হচ্ছে দাম নিয়েছে 200 টাকা।
ও এই আচ্ছা, এটা কত গ্রাম দেখি?
দামও বলে দিলাম আমি। 500 গ্রাম,
এখানে 200 টাকা লেখা আছে, 500 গ্রাম। চোখের
500 গ্রাম।
এটা 500 গ্রাম, 500 গ্রাম 200 টাকা। Royal touch.
ভালো হয়েছে এইগুলা দিলে না। আমাদের বাসায় রান্না হচ্ছে চ্যাপা পুলি বানাবে মিতা ফুম্মা। এখানে চ্যাপা মাছ, এটা পেঁয়াজ, কাঁচা রসুন আর কাঁচামরিচ।
কাঁচামরিচ সব গোল গোল দিয়ে কাটা।
এখন সব কিছু গোল গোল করে কাটি নিয়েছে ফুম্মা, আস্তে আস্তে ভেজে নিবে। আস্তে দেন চুলা।
রসুনটা শক্ত তো, তাই রসুনটা আগে দিলাম, বুঝছো?
এটা ফুম্মার শ্বশুর বাড়ির রেসিপি,
চ্যাপা পুলি, এটার নাম চ্যাপা পুলি।
অনেক মজার রান্না এটা।
আর খাইয়ে দেখো, আর ওরা আরো দেয়।
তারপরে এখানে মশলাও দিচ্ছে, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ।
হুম হুম
বন্ধ হয়ে গেছে ওই যখন থেকে আস্তে আস্তে সব মশলাগুলা ভেজে নিবে।
হুম,
আর এই তো ওই যে ভাজা হচ্ছে। আর আমি এখানে মরিচের গুঁড়া দিবে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে রাখো। ও এটা দিয়ে দিই
এই যে আরও দিব,
না, একটু থাক। এই পরিমাণই সব দিবা। হ্যাঁ,
আচ্ছা, কাঁচা মরিচ যেহেতু আছে, শুকনা মরিচ এটা না,
শুকনো ওরা তো ঝাল খায় খুব, আর আমরা কি করবো, মিডিয়াম ঝাল খালে এটা এমনি স্বাদ লাগে।
আমরা ঝাল অত।
এটা কাজ ধরো শুরুই হয়নি, আসল কাজ তো পরে।
ফুম্মাই দেখেন ভাজতেছে সব।
চাপাটা একটু পরে দিই।
আর এই যে ফুম্মা,
আমার শ্বশুরবাড়ি চাপা কিনে এই এত বড় লাগে। এটা এটা বড়ই, খারাপ না, এটা অনেক বড়।
আমি তো এটা কিনে নাই কোনোদিন।
হুম
এই যে এটা হচ্ছে চেলা শুটকি বলে নদীর, এই মাছের শুটকি অনেক স্বাদ।
হুম, ওইটা শোনো, কে সজনাটা কিনলে এটা অন্যরকম রান্না করবো না, একটা পুরপুরা।
সজনের ডাঁটা, এই দেখেন পেঁয়াজ রসুন দেখেন।
হুম, অনেক হয়েছে। এটা মোট কথা, এটা পুর, মানে পুলি, চাপা পুলির পুর বানানো হচ্ছে।
হ্যাঁ, পুর বানানো হচ্ছে এটা।
হুম,
আচ্ছা ফুম্মা এগুলো হালকা হালকা করে সব কিছু ভেজে নিচ্ছে, মশলা দিয়ে দিয়ে। তারপরে এই যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিব।
হ্যাঁ, এগুলো দিতে হবে তো।
হ্যাঁ, দিয়ে দিল চেপা মাছ।
মানে পুঁটিকে ওরা কিভাবে শুটকি করে আমি জানি না, ওই মাটির নিচে দিয়ে বলে করে।
তাই
হুম, বড় পাতিলে এই দেখুন গন্ধ ছিটবে কিন্তু দিচ্ছি তো, কে সহ্য করতে পারবে না, আমি সহ্য করতে পারি না ওরা যখন করে।
গন্ধ ছুটবে, তারপরে খাওয়ার সময় গন্ধ লাগবে না।
না, একটু গন্ধ লাগবে না।
এই ভাইয়া থাকলে ভালো হইতো আজকে, ভাইয়ার পছন্দের জিনিস বানাচ্ছে।
এটা ভাজা হয়ে গেছে আর এখন
আর একটু মরিচের গুঁড়া দিব নাকি?
একটু পানি দেখো।
পানি।
হুম।
চাপা ফুলের পুর রান্না দেখেন কি সেই
সেই নিয়ে সেই কথা সেই ডাল তেলে দিত,
সেই। হ্যাঁ, ডাল তেলে দেবো, ওখান আসলাম এখানে।
ডাল কিন্তু কেমনই ফুটে উঠেছিল।
হ্যাঁ, ফুটছে, ভালো করেই ফুটছে। আর আজকে আম্মা এমন কাজে লাগছে, কি কাজ করতে দেখি আসি।
এটা আমি করতে পারিনি যে ভাবি অসুস্থ ছিল, আর আমি কত আমি বলছিলাম।
ডাল এখানে রান্না করে রাখছি। আর এই যে আম্মা কি কাজ করতেছে দেখেন, আজকে সারা জিনিস পরিষ্কার করতেছে, ফার্নিচার টার্নিচার, এই যে ফ্যান চকচকে, ওই যে এটা তুলে ঝাড়া লাগবে, এর সাথে অনেক ধুলো আম্মা।
শুকনা ভাতে একটুখানি খাওয়া খাওয়া লাগবে, কিছু না, তখন গন্ধের কোন নমুনাই পাবে।
সব ফার্নিচার পরিষ্কার করবে, পরিষ্কার। আমি কিন্তু শাশুড়ির থেকেই ফার্নিচার রং করা শিখছি। আমার শাশুড়ি ফার্নিচার রং করতো, দেখে দেখে আমিও বলি নিজেই করি, পরিষ্কার করি। পাতাগুলো একটু সিদ্ধ করে নিবে 2-3 মিনিট মনে হয় না?
2 মিনিট।
কোনটা? আমি তো
কালার নষ্ট হয়ে যাবে না তো?
না, কিছু হবে না, তাই করেছি। ওয়ার্ডরোব খাসি হয়ে গেছিল।
এটা স্যাতলা পেরে দিতে হয় বুঝছো, একটু নরম হলে।
উল্টা দিচ্ছেন,
হ্যাঁ, খালি এক পিঠ হবে না তো।
হচ্ছে নরম হয়েছে।
এই যে পানি ফুটলে নরম হবে, না আমাকে একবারে নরম।
দেখেন কালার, কালো কালো ভুনা কালার। আর এই পাশটায় দেখাই রোদের আলো।
এবার নামাই দিলাম,
হাই হাই, তোমার পাতাগুলো একটু ভাপ দিনেছে, এভাবে আবার পাতাকে পানি ঝরা।
পানিটা ঝরাই নিচ্ছি, কারণ কি
খুব সুন্দর বুদ্ধি। আমি এরকম কোনোদিনও রান্না করি নাই। আজকে আমার ফুম্মার হাতে রেসিপি হবে, আর আমাদের রান্না হচ্ছে।
আমি শ্বশুর বাড়িতে আমি কিন্তু করি না, খালি
হ্যাঁ, ওদের দেখছে, যেমন আমি এই বাসায় এসে, এই বাসায় আসার পরে সব কাজ শিখছি, কিন্তু আমি অত বাপের বাড়ি কেউ কাজ শিখে?
হ্যাঁ, এই প্রথম নিজের হাতে করতেছি আমি। হ্যাঁ, আর আমার শ্বশুরবাড়িতে আমি এগুলো করি না, ওরা করে আমি খাই, কি ওই দেখার উপরে ভিত্তি করে, বুঝছো?
হ্যাঁ, গোপন কথা এটা, বাপের বাড়ি কেউ কাজ করে?
হ্যাঁ সত্যিকারে আমি অন্য অন্য রান্না করি শ্বশুরবাড়িতে, কিন্তু আমি
আমার মেজো আপু সব রান্না করতো বুঝছেন, আর আমি একটু মানে কাজ টাজ কম করতাম। আমাকে সবাই একটু ভালোই বাসতো, মানে ছোটবেলায় থেকে শোভা সিডরাতুলের মতো ছোটবেলায় থেকেই ছিলাম।
আমার এখানে ভালোবাসে, ওখানে ভালোবাসে আমাকেও।
যে কোনো মানুষ যে কোনো জায়গায় বেড়াইতে নিয়ে যেত, চাচাতো বোনেরা কোলে করে করে ঘুরতো, এই জন্য।
হুম হুম।
আর এই যে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব, কাঁচকলা। এখনো আমার আসাদুল ভাই আমার বাবু বলে, বাবু ছাড়া কথা কয় না। আপনি কি যাবেন আমার সাথে কথা বলার সাইজে? বাবু তুমি কেমন আছো?
এখানে না খেয়ে একটু বাবু করে ফেললাম আমার।
হ্যাঁ। আর আমারে মনে করেন আমার হচ্ছে মেজো চাচিমার ভাই ছেলে, হ্যাঁ, ওদের জমি আমার বাড়ির সাথে, তো ওই মামা, হ্যাঁ
এই ট্যাপা কিন্তু কোনো জায়গায় কেউ দেখায়নি, হচ্ছে আমার কাছে খাস।
হ্যাঁ, আমার ওই মামাতো ভাইরা আমাকে হচ্ছে আদর করি সবিতা ববিতা বলে ডাকতো। সবিতা ববিতা, ববিতা এদিকে আসো, বোন তো মানে শোনা ছাড়া কথাই করতো না, এত সুন্দর ব্যবহার ওদের কথাই। সেদিন ব্যাংকে দেখা হয়েছিল,
না এগুলো দেখো, এগুলো আবার এমনি ভাত দিয়ে খাইতে ভালো, লবণ দেখে নিচ্ছে।
দেখেন
আমি সব ঠিক, আমার লবণ না আমি তো পাশে খাই, আমি বলি না তোমার খাইতে হয়।
সব ঠিক তাই।
একবার লবণ।
যত ছায়ার মধ্যে এসির মধ্যে থাকি, কিন্তু কি আল্লাহর সৃষ্টি দেখেন, গাছগুলা কত রোদের মধ্যে একদম সবুজ সবুজ আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর ওদের কত শক্তি দেশে বল দেশে, একদম কচি কচি পাতাও বের হয়েছে আবার। এইটা দেখেই মন ভরে যায়, আসলে আল্লাহর কি নিয়ামত, কি কুদরতি। আর এদিকে আমার মাছ ভাজাটা প্রায় হয়ে আসছে, আমি নামিয়ে দিয়ে এখন কলা আর আলুটা ভেজে নেব। হয়ে গেছে, নামাজ দিই। এই যে তরকারি ভাজনা উঠাচ্ছি, আর এই যে এখানে সবকিছু রেডি করে রাখছি। একটু ভাজনা না দিলে ভাল লাগবে? কাঁচা মরিচের তরকারি রান্না করব।
এই গরম বাতাসে আমার ঠোঁট ফেটে যাচ্ছে। মা এখন পুর বানাচ্ছে চ্যাপা ফুলের, আর পাতাগুলো এরকম ছাট ছাট করি 3-4টা করে পাতা আগে শুকা, একটু ফ্যান দিয়ে শুকান নিয়েছি আবার।
তিন চারটা করে নিয়ে আসছে, অনেক করা দিলে।
সেই এটা অনেক দিন ধরেই আমরা ভাবতেছিলাম এই জিনিসটা রান্না করব। ফেসবুক ইউটিউবে সবাই রান্না করে দেখি, রান্না করে খেতে মন চাই। এটা
না, এটা আমার শ্বশুরবাড়ি এই যে চাপা ফুলে দিয়ে করে, মানুষ তো অন্য অন্য জিনিসই করে।
হ্যাঁ, এই দেখেন এইভাবে করে একটা করে রেখে দিল পানাক। আর আমি এদিকে
হ্যাঁ, তুমি তরকারি থাকবে দেখো, তারপরে তরকারি হওয়ার পরে দেখো।
তরকারি চুলাই দিয়ে নি। একটু আলু ভেজে নিচ্ছি, যেহেতু কলাটা আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি, হলুদ দিয়ে মেখে রাখছিলাম। খুবই ভালো কলাটা, কলা ভর্তা করব রাতের বেলা।
না, ভালো হবে।
এই যে
ওইটা বসাতে খুব ইয়ে হয়, কষ্ট হয়।
হ্যাঁ, এই দেখেন আলু আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি মশলা দিয়ে দেবো কি ধনিয়ার গুঁড়া, হলুদ আর লবণ, অন্য কোনো মশলা দিব না। আর এখানে টমেটোর টক বানাবো, তার জন্য সিদ্ধ দিচ্ছি। একটু কি লবণ দিতে হয় সিদ্ধর সময় টমেটোর টকে?
হুম হুম।
আমি তো টক বানাই নাই, তাই জন্য জিজ্ঞেস করে নিচ্ছি।
আর যখন তেলে দেবে তখন একটু চিনি দিবা।
ও আচ্ছা, মশলা দিয়ে আলুটা একটু কষিয়ে নিয়ে তারপর কলা দিয়ে দেবো, যেহেতু আলুটা সিদ্ধ হতে দেরি লাগবে, আর এটা সিদ্ধ হয়েই গেছে প্রায়। আর এই যে টকের জন্য টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি, অন্য কিছু দিব না, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তোমার এটা বানানো কত দূর? ও আল্লাহ, হয়েই তো গেছে, কি সুন্দর হয়েছে। এটা তো বাধা লাগলো না?
না, ভাপ দিয়ে নিলে বাধা লাগে না।
ও সেই গরম ভাত দিয়ে খাইতে তো আগে গোসল করে আসো তাহলে আগে।
হুম, না ওই চুলোতে থাকবে নি মনে চলা পরে একটু এমন থাকে না, এই জন্য বেশি দিই একটু।
একটা দিয়ে ভাত খালেই তো পেট ভরে যাবে।
একদম তোমার ফুয়া তাই করে।
তাই আজকে ফুবার খাইতে মন চাবে, ফুবাকে আজকের ভিডিও দেখতে কেন?
ফুয়া খাই, তোমার ফুয়া খাইতে চাইলে ওর মা যত কষ্ট হোক বানা দেয়।
তাই
হুম। ওই হ্যাঁ, আমাদের বাড়ি সবাই মানে পছন্দ শ্বশুর বাড়ি।
এটা ফুবার মা বানায় এমন করে।
এটা বড় হলো কেন?
আপনার ছেলে রুমে একজন আর নতুন মনে হয়, ও আগেই ছিল আবার আসছে। ও কেমন ভাষায় কথা বলে কথাই বুঝি না আমি।
ওই যে ইয়ে মনে হয়, ওই সিলেটি ভাষায় কথা বলে।
কি ভাষা বলছে? কালকে কষানো হচ্ছে কলা দিয়ে, ইলিশ মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল হবে পাতলা পাতলা, বেশি মশলা ছাড়া, হালকা মশলা দিচ্ছে, একদম কাঁচামরিচের তরকারি, স্বাস্থ্যকর খাবার হবে এটা, বুঝছো? তোমার তুমি খাবে না?
মাছ কেন খাই না? মাছ না খেলে শরীরে ভিটামিন হয় না, জানো?
তোমার এখানে দিবেন এখন? আমার এটা হয়ে গেছে।
আচ্ছা হয়ে যাক, তারপর তেলে দাও।
আর তেলে পরে দিচ্ছি, আপনি এটা দিন। এবার ফুম্মা দিয়ে দিচ্ছে ভাজার জন্য, আস্তে দিলে দেন, সবগুলাই আটবে না?
হ্যাঁ, সব দেখতেছি।
কড়াই বড় আছে তো।
না, তাও একটু হিসাব করে দিতে হবে।
খুন্তি ওখানে রাখতে দেখেন এমন করে সবগুলা নিয়ে ভেজে নিবে।
ইয়ে করবো।
আর এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। আর এই দুইটা আর আটলো না।
আছে
সবাই খাচ্ছে। হ্যাঁ,
টিকিট কাটতেছে।
যাচ্ছে, এয়ারপোর্টে যাচ্ছে। আমি একবার
দেখি লবণ বাসন দাও তো, সিদ্ধ তো।
আম্মা মুখে দিছে, কেমন লাগছে?
সিদ্ধ করার
গন্ধ নাই,
গন্ধ নাই,
কোনো গন্ধ নাই।
জীবনে প্রথম খাচ্ছি।
গরম মশলা বলে দেওয়া হয় জানেন ওখানে হবে। আর ওই সিদ্ধ করার সময় আমি একটু লবণ ছিল ভুলে গেছিলাম, পাতা টাতে লবণ দিতে হয়।
ও সেটা তো লবণ করে খাই না বাবা, ভালো করে বসে খাও। স্বাদ লাগছে, আসলেই স্বাদ, অনেক স্বাদ।
অনেক স্বাদ, কিন্তু আমি পারবো না এত ঝাল খেতে,
আর ওখান থেকে কত কত মাইল হবে শুধু ঢাকা?
হ্যাঁ,
এত ঝাল খেতে পারবো না।
ইস, কয় মাস পরে খাচ্ছি।
ঠিক আছে,
মিতা বৌমা বলছে ইস কয় মাস পরে খাচ্ছি।
কি জানো না, আমি লাগা ওখানে ওখানে খাইতাম মাঝে, ওখানে দেরি করে খাইতাম।
তো মাছ আধ ঘন্টা। ও,
তাই হলো
ওটা কি ট্রেন বাই ট্রেন?
আম্মু আম্মু খাই দেখো।
ও ট্রেন কি আমাদের দেশে জোরে চলে না আস্তে চলে?
খান,
বিসমিল্লাহ।
আমি মোবাইল ধরে আছি, ফুম্মা খাবে।
ও আচ্ছা, তাহলে ভিডিও করো না কেন?
তোলার পরে এটা মসমস, এটা নরম নরম হয়,
ভিডিও করে ভিডিও পাঠানো দাও।
শ্বশুর বাড়ির মতো স্বাদ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
শোভা বসো মা,
আমি কিন্তু জীবনে এগুলো করিনি বুঝছে, প্রথম আজ করলাম।
শোভা বসো আম্মু,
ওরে তারা দেখেছি খালি।
সিদ্ধ তো
বসো এখানে বসো তুমি। সালাদ আর ডাল দিয়ে খাও, টক আছে।
দেখো
এই দেখো টকের চেহারা দেখো, টক অনেক স্বাদ, খাও, গরমের দিন টক খাওয়া ভালো।
পাতাটা দিয়ে দাও, ময়না পাতা, ময়না পাতা দিয়ে দাও। এগুলো পাতাই খেতে হয়, পাতাটা মসমস হয়ে গেল।
তো এবার আব্বু বসছে, কিন্তু আব্বু এটা খেতে পারবে না, আব্বু ইলিশ মাছের খালি
একটু নাই দেখেন ভাই,
এই যে এটা ভাঙো।
ইয়ে খাচ্ছে, কলা। আম্মা কাঁচা মরিচের তরকারি খাইলে কোনো সমস্যা নাই আম্মা, কাঁচা
হ্যাঁ খাচ্ছি তো।
শুটকি মাছ কেউ খায়?
মরিচের তরকারি।
শুটকি মাছের কোনো চিহ্নই নাই এর মধ্যে।
শুটকির কোনো চিহ্নই নাই শোভা, তুমি শুটকি কি
আমি তো এই দিতে এক থালা ভাত খাই নিতে
ছিদ্রাতুল কেমন লাগছে বাবা?
দুটা খা।
হ্যাঁ, ছিদ্রাতুলের মতো মানুষ খাচ্ছে।
না
হ্যাঁ, খাবে তো, সেটা তো লক্ষ্মী মেয়ে।
তাই তো আমার ময়না ভালো, সব কিছু চেষ্টা করে। খাও
গন্ধই তো নাই,
আম্মা খাইছে তো পছন্দ আম্মার হয়েছে।
একটু মুখে দিচ্ছে।
একটু।
আব্বু কলার তরকারি ভাল লাগছে? পাতলা ঝোল, কোনো মশলা দিয়ে নাই,
আমার তো এই ভালো লাগে, কলাটাই ভালো লাগে।
খুব প্রিয় জিনিস।
কলা আমার খুব ভালো লাগে।
ভাল লাগছে।
আমার ইলিশ মাছ দেখলে কলা খাওয়া হয়।
আব্বুর পছন্দ বলেই আমি কিন্তু এটা কিনছি, বুঝছেন?
কলা কলা পেঁপে পেঁপে।
পেঁপে আমার ভালো লাগে না কেন বুঝিনি, আমার খাওয়া উচিত।
কলা আর পেঁপে।
না, পেঁপে
ওই ওই মাছের চেয়ে থেকে আমার ওই রকম করে কলা রান্না করলে খাই,
আবু খাও এটা।
পেঁপে মুরগি মুরগি ঝোল দিত না,
পছন্দ করি। মুরগির গোস্ত ভাল লাগবে।
পেঁপে মুরগি
এখন সবাই খাওয়া দাওয়া করবে, আমিও খাবো। কোনটা নিয়ে দেখি।
হ্যাঁ খা, হ্যাঁ ক্যামেরা
এবার আমিও খাচ্ছি, এই যে বিসমিল্লাহ করে শুরু করলাম।
কোনো জিনিস লবণ লাগছে না, কাল থেকে তো আরো লবণ লাগবে না, না পরশু দিন থেকে গাছপালা হয়
ওটা খাওয়া লাগবে। ও মা সেই
অনেক মজা মিতা ফুম্মা, অনেক মজা।
মানে আসলে তো আমরা জন্মের পর এগুলো খাইনি বুঝছো, একটা নতুন জিনিস তাই জন্য মজা লাগছে।
এই প্রথম খাচ্ছি।
একটা শ্বশুরবাড়ি কাছে
না আমরা তো এখানে জন্মের পর থেকে শ্বশুরবাড়িতে তো শিখছি।
আম্মু আমাকে একটু পানি দাও।
উমা আমি তো কোনোদিনও খাইনি, এই প্রথম খাচ্ছি। আমার বাপের বাড়ি শুটকি মাছ খাই না তো।
আমরা চিন্তা করে দিত ও একটা খাইতে।
শুটকি মাছের জাতীয় খাদ্য খাই না কেন?
জাতীয় খাবার তো ইলিশ মাছ।
ওই আমি মনে করি জাতীয়, বেশিরভাগ লোকই হচ্ছে শুটকি মাছ পছন্দ করে তো।
হ্যাঁ বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার।
আমরা একটু বাজারে যাব।
কিনছিলা গো এই ফিল্মটা কত দিয়ে কিনছিলা?
এটা আম্মু কিনে দিচ্ছে মনে হয় 800 না 900।
হ্যাঁ
বাজারে যাওয়ার জন্য সবাই রেডি হয়েছে। এই যে ছোট কাকি, আমি, হ্যাঁ মিতা ফুম্মা, সারা যাচ্ছে আমি।
1000 1000।
চলেন যাই,
হাত ধরো
সবাই মিলে যাচ্ছি বাজারে। একটু ছোটখাটো সবার কাজ আছে, তাই কাজ করতে যাচ্ছি। কই সারা? সারা হেঁটে যাচ্ছে না?
দাও আমার আগে দেখ। আর আমাদের কোলে উঠি নাই।
হ্যাঁ
হ্যাঁ চলো না কোলে নেবো না একটু পরে।
আসেন।
বড় হয়ে গেছে না, অত কোলে উঠতে হবে না।
এখনকার আবহাওয়াটা অনেক সুন্দর।
খালি হাসি তোর দর্শক খালি হাসে।
খালি হাসি, আমিও তো হাসি, সব সময় হাসি আমি।
হ্যাঁ
হাসি ছাড়া কোনো জীবন নাই। হ্যাঁ।
দুঃখ টুকু নিয়ে থাকি তারপরে হাসি। এই শোনো ব্যস্ত শহরের মধ্যে ওই গাড়ি ঘোড়া যাচ্ছে, বাবা টাইমে যাওয়া যাবে না।
কার কোলে উঠছো বলো?
কই যাচ্ছি আমরা বলো
বলো কোথায় যাচ্ছ বলো?
বলো বলো ভু যাচ্ছি।
হয়ে যায়। দেখেন কোন দিকটা কাজ দেখেন। সারা
কি
<laughs> এমন করে না সারা,
এত স্টাইল জানে আমার পাগলি। কি কি
একা একাই রেডি হয়েছে, কিন্তু এগুলো জুতা পরছে যে একা একা, আর জুতার উপরে সুন্দর সুন্দর এগুলা ছিল না, ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করেছে। ও যেটি ওর পছন্দ হয়নি সেটা ফেলে দিতে।
দেখি দেখি দেখি, লজ্জা কিসে,
নাকি?
এই যে দাদুর কাছে আসছো তো, রাতের বেলা দাদু গেলে পারে কিভাবে কোলে ওঠে।
লজ্জা কিসে,
হ্যাঁ, কি আছে?
লজ্জা পাচ্ছে।
আল্লাহ কিভাবে চোখ তাকাই আছে দেখেন লজ্জায়।
হয় তোমার দাদুর কাম শেষ।
আই
আচ্ছা আমাকে ওই তুমি দেখো তো, ওই যে
হ্যাঁ, টিকটিকি দেখছে না?
ওই মেয়ে কালো নিছিল, আমি
এদের সবাই বসে আছে, আমরা একটু কাজে
হ্যাঁ,
বাঙ্গি
আসছি,
কক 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 কই?
কালার পছন্দ করি, একটু খুলে দেখো খালি।
দোকানে বসলাম।
হ্যাঁ, কক কক কই?
এসি ঠান্ডা হচ্ছে না?
হ্যাঁ
এসি ঠান্ডা হচ্ছে না?
হ্যাঁ, কক কক কই?
আমার মেয়ে, মেয়ে আর মেয়ের হচ্ছে ফুবু দাদি।
অন্যদিন কত নানি অত্যাচার করে না, লাফালাফি করে।
হ্যাঁ লাফালাফি করে, আজকে কোনো লাফালাফি নাই আজকেও।
কোথায় আসছে আপু দেখো তো, এবার দেখো, হাঁটো হাঁটো হাঁটো,
আসো আম্মু আসো।
চলো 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 যাই। তোমার সিম ঠিক করছে?
এই যে হ্যাঁ, এই যে ভাইয়ার দোকানে আমি আসি।
আসি, আমি আসি।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন এদিকে আসেন।
আসো।
আসো, বেরাও সারা
নামো।
হয়েছে। এবার আমি মোবাইলটা বন্ধ করি। বাবু ধরেন, হাত ধরেন, তারপর রাস্তা পার হতে হবে। দেখবো একটু। আমরা সিঙ্গার শোরুমে আসছিলাম একটু এ পাশে, তাই এখানে ফ্রিজ দেখছি। ফ্রিজ নিব না, এমনি দেখতেছি। মিতা ফুমার ফ্রিজ নিছিল এখান থেকে। জায়গা তো ভালোই। এই যে এই পাল্লাটা খুবই চওড়া।
ডিপটা ছোট, পাল্লাটা চড়া, কিন্তু ডিপটা দেখো চিকন, ডিপটা দেয়া।
হ্যাঁ এটা প্রাইস কত হবে শুনি, ভবিষ্যতে কেনা হবে না। সারা সারা কই গেল? জিয়াতুল্লাহ শোভা বসে আছে চুপ করে। বিদায় দাও
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
শোভা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। সবাই টাটা।
টাটা। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।